তো মোটামুটি ভিডিও দেখেই তো আবার এখানে আসছেন নাকি?
আলম ভাইয়ের কাছ থেকে এর আগেও নিছি চারটা।
কয়টা গরু নিছেন? চারটার মতো নিছেন। কথা কাজে ঠিক ছিল,
ঠিক ছিল মোটামুটি, খারাপ না, ভালো।
মোটামুটি ঠিক ছিল। আচ্ছা, কিভাবে
না আলম ভাই এখানে তো মানে আজকে থেকে না, অনেক দিন থেকে আলম ভাইয়ের কাছে এখানে আসি, দেখি ভালো, খারাপ না।
লোক ভালো আছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 আগস্ট 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর ফার্মের মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই প্রতি সপ্তাহে কিন্তু চেষ্টা করি একটা করে প্রতিবেদন আলম ভাইয়ের কাছ থেকে দেখানোর জন্য। এই সপ্তাহে আলম ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? এর মধ্যেও বেচা কেনা হচ্ছে না?
এর মধ্যে বেচা কেনা হচ্ছে, এর মধ্যে কালেকশনও করতেছি, বেচতে হচ্ছি।
কালেকশন করতে পারতেছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজারিক মেলা কম আছে, অনেক কম, প্রায় 10 থেকে 15 হাজার টাকা।
অনেক কম। গরু প্রতি কত কম? 10 থেকে 15 হাজার।
জি
এটাই কিন্তু সঠিক ইনফরমেশন। আচ্ছা, আর যারা 20, 30 হাজার, 40 হাজার বলে এগুলো ভুয়া।
জি।
আলম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm এর মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
মোট তো 15-16টার মতো খামার আছে।
এখানে 15-16টা খামার, মোটামুটি 300 পারে গরু আছে সব দিয়ে, মানুষের দিয়ে।
আচ্ছা,
আর আমার প্রত্যেকটা খামারেই 15-16টা করে 17টা করে গরু আছে।
আপনার কাছে কতগুলো করে থাকে?
আমার কাছে তো আছে মোটামুটি 14টা,
আচ্ছা, 14টা। এখন প্রোগ্রামে দেখাবো কতগুলো?
দেখাবো 8টা।
8টা দেখাবো।
জি, বাচ্চা সহ 6টা, 2টা প্রেগনেন্ট।
বাচ্চা সহ গরু আছে। কি কি সুযোগ সুবিধা দেন?
আমার কাছে আইসে থাইকে দেখে শুনে দুধ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আর প্রেগনেন্ট গাভী গেলে বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখবো আজকে?
আজকে সর্বনিম্ন গাভী দেখাবো 1,70,000।
170।
জি,
দুধ কত লিটার আছে?
1,70,000 দুধ দেবো হলো 16-17 সের।
16-17।
জি, উপরে মোটামুটি 3.5 লাখ টাকা।
আর উপরে 3,50,000-এর গরু আছে না?
জি
এখানে কিন্তু মাঝারি আর বড়, ছোট গরু কম পাওয়া যায়।
জি,
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিশাল সাইজের গরু কিন্তু এটা। কি জাতের গাভী আসলে?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি।
বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে।
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে বকনা বাচ্চা।
জি।
বাছুরটা কোন জাতের?
এটা বাছুরটা অরিজিনাল একটা জার্সি বীজ দিছে।
জার্সি বাচ্চা।
জি।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে জার্সি।
অনেক। জি।
জার্সিটার বয়স কতদিন?
বা জার্সি বাচ্চার বয়স হচ্ছে আজকে 11 দিন।
11 দিন।
জি।
আচ্ছা, এগুলো কোরিয়ান বিট জার্সি এরকম লাগে।
জি।
আচ্ছা, মানে বাঘাবাড়ির জার্সি না, ইন্ডিয়ান জার্সি অথবা কোরিয়ান জার্সি।
না। জি জি, কোরিয়ার জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স 10-12 দিন না?
10-11 দিন হয়েছে আজ।
11 দিন।
জি।
দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এখন সকালবেলার টানে মোটামুটি 15-16, আর একবারই 15-16, আর বিকালবেলা
15-16 একবারে। দেখি একবারে 15-16 লিটারের পালান দেখি।
দেখেন।
এখন যে পালানটা করছে এই পালানে 15 থেকে 16 কেজি দুধ হবে।
জি।
বিকেল বেলা
বিকেলবেলা আবার মোটামুটি 8টা 9টা।
8 থেকে 9, তাহলে 15 আর 8 কত হয়?
জি। 15 8 মোটামুটি 23 কেজি দুধ চলে আসছে ইনশাল্লাহ।
23। গ্যারান্টি কত লিটার দিবেন?
22 KG guarantee.
22 KG guarantee.
জি।
তাহলে সকালে তখন নিবে 15 আর 7 বা 14 আর 8 এরকম।
মানে প্রত্যেক দিন তো একটা গাভীর তো দুধ আর সমান হয় না, হাফ কেজি কম বেশি হইতে পারে।
সেটাই।
22 কেজি দুধ গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো জায়গায় কম হলে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো।
22 কেজি দুধের কম হলে আপনার দাম কত?
জি। দাম চাইলে 3,80,000, দাম দিবেন 3,40,000 টাকা।
3,40,000।
জি।
এরপরে কি কথা বলার সুযোগ আছে?
হালকা আছে।
এগুলো বড় গরু, সরাসরি এসে দুধটা দেখে কিনবেন।
হ্যাঁ।
340 চাওয়া থাকলো, সামান্য দরদাম করে নিতে পারবেন।
জি।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এক বড় না দুই বড়?
1 নম্বর বড়।
এক নম্বরটা একটু বেশি বড় নাকি?
জি।
এটা কি জাতের 2 নম্বরটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়স কয় দাঁত?
বয়স এটাও 6 দাঁত, খিল আছে, দ্বিতীয় বাচ্চা, সাথে বকনা বাচ্চা কিন্তু।
খিল আছে? আচ্ছা, এর কোলে বকনা বাচ্চা।
জি।
বাছুরটা কোন জাতের?
বাছুরটা মার চাইতে কিন্তু পারছে, অরিজিনাল রানী, অনেকে বলে রানী, হলিস্টিয়ান ফিজিয়ানই বাচ্চা কিন্তু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি।
বাছুরের বয়স কয় দিন?
বাছুর বয়স আজকে 10 দিন।
10 দিন।
জি।
আচ্ছা, এখন মোটামুটি তো তাহলে এটারও দুধ ক্লিয়ার।
এটারও দুধ ক্লিয়ার হয়ে গেছে।
কত কেজি দুধ আসছে?
এটাও সকালবেলা 14-15, বিকালবেলা 7টা 8টা।
আচ্ছা, এটার গ্যারান্টি কত লিটার?
এটাও 22 লিটার গ্যারান্টি।
এটাও 22 কেজি দুধের গ্যারান্টি।
জি।
এখনই আসলে যে কেউ এই 22টা দুধ বুঝে নিতে পারবে।
জি।
আর এটার একটু সকালবেলা যে 14-15 দুধ হয়, এখনকার ওলানটা একটু দেখাই। এই ওলানে 14-15, আর বিকেলে
জি। বিকালে 8টা 7টা।
7-8 এরকম।
জি।
চার বাটে 22 কেজি দুধ গ্যারান্টি।
জি।
দাম কত?
এটার দাম চাইলে 3,20,000 টাকা, দাম দিবেন 3,05,000 টাকা।
3,05,000।
জি।
এরপরে কথা বলার সুযোগ আছে?
হালকা আছে।
আচ্ছা, চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকে 1, 2, 3 এই তিনটাই খামারের সবচেয়ে বড় সাইজের গাভী।
জি।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
গাভীর বয়স কয় দাঁত?
গাভী এটা 6টা 8টাই হয়ে গেছে দাদা।
8 দাঁত।
জি।
ধন্যবাদ সঠিক তথ্যের জন্য। 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাও দ্বিতীয় বাচ্চা ভাই।
2 নম্বর।
জি।
ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, তিনটাই বকনা বাচ্চা।
তিনটাই বকনা বাচ্চা। আচ্ছা, এই বাছুরটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল জাত বাচ্চা দেখেন।
আচ্ছা, বাছুরের বয়স কি 10-12 দিন হয়েছে?
হ্যাঁ, 10 দিন হয়েছে।
তার মানে তিনটা গরু আছে বড় বড় বেশি দুধের, তিনটাই আপনারা কিন্তু আজকাল আসলে দুধ দেখে নিতে পারবেন।
জি।
এটার কত কেজি দুধ নাপছে?
এটা সকাল বিকাল দিয়ে 22-23 কেজি দুধ আছে, এটা আমি 20টা গ্যারান্টি দেবো।
এটার 20টা।
জি।
তার মানে তিন গরুতে দুধ সর্বনিম্ন হবে 65 কেজি, সব বাদ দিলেও তো 60 কেজি দুধ হবে।
65 কেজি দুধ। হ্যাঁ,
তিন গরু দিয়েই খামার করা যাবে, 20টা 10টা কেনার দরকার নাই।
ইনশাল্লাহ। না।
এটারও 20টা গ্যারান্টি।
জি।
দাম কত?
এটা দাম চাইলে 2,90,000, দাম দিবেন 2,80,000 টাকা।
280।
জি।
দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন। তবে 1, 2, 3 এগুলো অতিরিক্ত বিগ সাইজ, আর এগুলো বিগ সাইজ। 4 নম্বরটা কি জাতের? কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
গাভীর বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি।
কি বাচ্চা সঙ্গে?
বকনা বাচ্চা।
কোলে বিটি বাচ্চা।
জি।
বাছুরের বয়স
বাছুর বয়স আছে 3 দিন।
3 দিন।
জি।
সবই তো বকনা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চাও আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চাও আছে। জি।
আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স, একে তো মনে হয় শাল দুধ গালা হচ্ছে না?
হ্যাঁ, শাল দুধ গালা হচ্ছে।
এগুলো কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 17-18 গ্যারান্টি থাকবে।
17 থেকে 18 লিটার সকাল আর বিকাল।
জি। সকাল আর বিকাল।
কতদিন পর আসলে দুধটা বুঝ করে দেওয়া যাবে?
মোটামুটি 1 সপ্তাহ 10 দিন।
1 সপ্তাহ থেকে 10 দিন এর মধ্যে আসলে দুধ বুঝানো যাবে।
জি। জি।
বুকিং করলে যদি দুধ না মেলে বুকিং কিন্তু ফেরত দিয়ে দিতে হবে।
অবশ্যই বুকিং ফেরত।
দাম কত নেবেন এটার?
এটার দাম চাইলে 2,10,000, দাম দেবেন হচ্ছে 1,95,000।
195।
জি।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে হালকা।
চলেন 5 নম্বরে যে গাভী রয়েছে 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
5 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, ভরা মাঝারি বলি আমি এগুলোকে, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
গাভীর বয়স কয় দাঁত?
গাভীর 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
4 দাঁত, প্রথম বাচ্চা।
জি।
ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, এটাও বকনা বাচ্চা।
জি।
পরপর 5টা দেখাচ্ছি, 5টার সঙ্গেই মেয়ে বাচ্চা।
জি।
এই বাছুরটা কোন জাতের? জার্সি।
এটাও জার্সি হবে বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স 3 দিন।
3 দিন।
জি।
নাভি কই?
নাভি তো আসছিল এবং তো গোড়ার থেকে কেটে গেছে গো। কিছুগুলা গাভী আমরা যখন বাচ্চা খালাস করি গোড়ার থেকে মনে করেন কেটে যায়।
আচ্ছা, আপনি বলতেছেন 3 দিন, আমার কাছে লাগতেছে 1 সপ্তাহ 10 দিন।
না না না, 3 দিনই বাচ্চা, 3 দিনই বয়স।
3 দিনই বয়স। আচ্ছা, দুধ কত কেজি আসছে অবস্থায়?
এই অবস্থা মোটামুটি কালকে সারাদিনে দুধের রেকর্ড ছিল 14টা।
14 কেজি।
জি।
এগুলো কত কেজি গ্যারান্টি হিসাবে যাবে?
এটা 15-16 দুধ হবে, আমি 15টা গ্যারান্টি দেবো এটাতে।
15 KG guarantee, all Bangladesh.
জি। All Bangladesh.
কম হলে গাড়ি ভাড়া আপনার, ফেরত নিয়ে আসবেন।
কম হলে ফেরত। জি। জি।
দাম কত লাগবে এটার?
এটার দাম চাইলে 2,10,000, দাম দেবেন 2 লক্ষ টাকা।
2 লক্ষ চাওয়া।
জি।
এরপরে কথা বলার সুযোগ আছে, এরপরেও হালকা কথা বলে দর্শকরা নিতে পারবে।
হালকা সুযোগ আছে। জি।
চলেন আমরা 6 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
6 নম্বর সিরিয়ালে বাচ্চা সহ আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ভরা মাঝারি আকৃতির গাভী, এবং এই বাচ্চাটা আসার পর থেকেই দেখতেছি খুব খেলাধুলা করতেছে একা একা।
জি,
কি জাতের গাভী আসলে?
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স আছে হালকা।
Friesian jersey cross.
জি, বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
বয়স? প্রথম বাচ্চা।
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? এখন বাচ্চাটা ছেড়ে দেন। ষাঁড় বাচ্চা, হেভি গ্রোথের বাচ্চা হবে বড় হলে ইনশাল্লাহ।
জি, বাচ্চা কালকে বাচ্চা দিয়েছে, নাভি কাঁচাই রয়েছে।
কতদিন বয়স? আচ্ছা, গতকালকে বাচ্চা হয়েছে, টাইগার বাচ্চা বলি এগুলোকে।
জি জি,
কত কেজি টানা হয়েছে শাল দুধ একবারে?
এটা শাল দুধ কালকে সারাদিনে টানা হয়েছে মোটামুটি মনে করেন 10 কেজির মতন।
10 কেজির মতো কালকে সারাদিনে 3-4 বারে।
জি, 3-4 বারে।
জন্ম ফুল টুল ভালো করে পড়ছিল।
হ্যাঁ, জন্ম ফুল ক্লিয়ার।
এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ হবে 17-18, আমি 16টা গ্যারান্টি দেবো।
16 কেজি গ্যারান্টি।
জি
আজকে তো মনে হয় একটু কম দামে দেবো, এটাই নাকি?
জি, দাম চাইলে 2,05,000, দাম দিবেন হলে 1,75,000।
দাম কত লাগবে এটা? 175।
জি, এইটাই 70-এর গরু।
70-এর গরু কই তাইলে? এটাই সেই 70-এর গরু।
জি
170, ষাঁড় বাচ্চা, দুধ 16 কেজি গ্যারান্টি।
জি,
একদম কত লাগবে এটা আলম ভাই?
5,000 কম যান।
165, 60 করে দেই।
জি, না ভাই, 60 দিলে লস হয়ে যায়।
160, 16 কেজি দুধ না 15 কেজি দুধ দিবেন, ষাঁড় বাচ্চা, 160।
জি না ভাই, তাহলে লস হওয়া যায়, 5,000 টাকা লাভ হবে।
তাহলে লস হয় কিভাবে? চালান তো থাকলো।
হয়তো 65 60 দিলে চালান বেশি লাভ কি আমার, খাওয়াচ্ছি।
তাহলে 65 চাই, আপনার চাওয়া 65 একদম।
জি একদম
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন।
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। প্রিন্টটা হচ্ছে সাদা কালো, কালোর অংশ বেশি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
কি জাতের গাভী এটা? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত, খিল আছে, দুই পাশে খিল আছে।
গাভীর বয়স কয় দাঁত? খিল আছে, দুই পাশেই খিল আছে। 6 দাঁত। কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে?
এটা এখনো 17 দিন টাইম আছে কিন্তু।
এখনো 17 দিন।
জি, অবশ্যই দেওয়া যাবে।
চামচোচা দেখানো যায় কি ওলানের? দেখি একটু টানেন
এই দেখেন,
পিছন থেকে।
যত টানবেন দেখেন প্রায় 2 হাত লম্বা কিন্তু।
আচ্ছা, এগুলো ভরবে, তাহলে বিশাল টাঙ্কি হবে।
এগুলো ভরবে, তারপরে বাচ্চা দেবে গরু, বিশাল ট্যাঙ্কি হবে, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। প্রথমে কত কেজি দুধ মারছে?
এটা 17-18 দুধ দিছে প্রথম বিয়ানি।
প্রথম বিয়েনে।
জি, এবার দুধ হবে 20 22, আর 20টা গ্যারান্টি থাকবে,
এবার কি গ্যারান্টি দিবেন তাহলে? 20টা অল বাংলাদেশ গাভেই গ্যারান্টি।
গাভেই গ্যারান্টি।
দাম কত এটার?
এটা দাম চাইলে 2,60,000, দাম দিবেন 2,45,000।
245।
জি,
এরপরে কথা বলার সুযোগ আছে?
হালকা শুধু আছে।
চলেন 8 নম্বরের শেষের গাভী দর্শকদের দেখাই।
চলেন।
8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের আলম ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত যায়, কানি ভেঙে গেছে ভাই, 8 দাঁত।
গাভীর দাঁত কয়টা? 8 দাঁত হচ্ছে।
জি, এটা বাচ্চা হচ্ছে 2 নাম্বার।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে?
এটা মোটামুটি 20 দিন টাইম আছে ভাই এখনো।
এখনো 20 দিন ফুল।
জি
গাভে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি,
এগুলো প্রথমে কত কেজি দুধ দিছে?
এটা প্রথমে 18-19-এর দুধ পারছে কিন্তু।
প্রথম বিয়েনে।
জি, বাট জরায়ু গ্যারান্টি।
বাট এবার গ্যারান্টি আছে। এবার কত কেজি দুধ হবে?
এবার 23-24 দুধ হবে, 22টা গ্যারান্টি।
22টা অল বাংলাদেশ গ্যারান্টি।
জি, দাম চাইলে 2,80,000, দাম দিবেন 2,55,000।
দাম কত? 255।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের বারবারই বলি এবং প্রবাসীদের বলি, আমিও একটা প্রবাসী, গাভী গরু যে যেখান থেকে কেনেন সরজমিনে লোক পাঠাবেন, দেখে শুনে কিনলে কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা, আমার এক পাবনা থেকে শহর থেকে ভাই এসেছে, কথা বলবো।
হ্যাঁ।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনিস।
আনিস ভাই, আমাদের জেলা শহর থেকে আসছেন না?
হ্যাঁ, এই পাবনা স্টেডিয়ামের পাশেই বাসা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেন?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি ভিডিও দেখেই তো আবার এখানে আসছেন নাকি?
আলম ভাইয়ের কাছ থেকে এর আগেও নিছি 4টা।
কয়টা গরু নিছেন? 4টার মতো নিছেন। কথা কাজে ঠিক ছিল?
ঠিক ছিল মোটামুটি, খারাপ না, ভালো।
মোটামুটি ঠিক ছিল। আচ্ছা, কিভাবে বলে দিচ্ছেন, কত কেজি পাইছেন?
না, যা বলে দিছে, আমি 2টা গরু নিয়ে গেছি, আপনার অনেক বেশি পাইছি, আর 2টা সমানই আছে, খারাপ না, ভালো, এখানে আসা যায়।
আচ্ছা, আসা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি তো এলাকার লোক, সাহসে কিনছেন যে আমি কিছু হলেই শহর থেকে আসতে এখানে লাগে 30 মিনিট, ফেরত দিয়ে যাবেন।
না, এখান থেকে এখানে।
যারা দূর থেকে কিনবে কিনতে পারবে। একটু আলম ভাই সম্পর্কে দুটো লাইন একবারে মন থেকে বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই আসুক, এখানে আসবে অবশ্যই। না, আলম ভাই এখানে তো মানে আজকে থেকে না, অনেক দিন থেকে আলম ভাইয়ের কাছে এখানে আসি, দেখি ভালো, খারাপ না, ভালো আছে।
লোক ভালো আছে? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনার ফার্মের জন্য। আজকে তো মনে হয় গরু কিনতে আসছেন না?
হ্যাঁ, আজকে ভাই।
তো ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই আপনিও ভালো থাকবেন, সালামু আলাইকুম।